যাক, দেখতে দেখতে আবারও রমজান চলে আসলো। আলহামদুলিল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আসসালামু আলাইকুম। তো রমজান মাস শুরু, সবাইকে অগ্রিম Ramadan মোবারক। অবশ্যই অবশ্যই সবার জন্য দোয়া, আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমাদের যেহেতু রমজান মাস, তো সবারই কিছু না কিছু প্রিপারেশান থাকে অগ্রিম। এখানে আমি খেসারির ডাল রাতে সারা রাত ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে ভালো, তাহলে আর ব্লেন্ড করতে বা বাটতে কোনো রকম ঝামেলা হবে না। আর এখানে ছোলাটাও আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছি সারা রাত, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হতে খুবই ভালো। এই যে এখন আমি অগ্রিম কিছু রমজানের যতটুকু পারি একটু গুছিয়ে রেখেছি, তাহলে খুবই সুবিধা। যেহেতু পবিত্র মাহে রমজান, তো আমরা শুধু খাওয়া দাওয়া নিয়ে পড়ে থাকলে হবে না, বাকিটা সময় আমরা কাজটা গুছিয়ে রাখলে আমরা ইবাদত করতে পারবো, আর হচ্ছে খুব একটা ঝামেলাও হবে না। এই যে এখন আমি প্রেশার কুকারে আমার ছোলাটা বসিয়ে দিলাম, ছোলার ডালটা এখানে 5টা সিটি দিব। আর এই যে আর খেসারির ডালটাও এখানে আমি কোনো রকম বাটাবাটি করি নাই। যাই হোক, আমার রমজান দিন খালা বলে, তারপরেও আমি বলি কি না থাক, তোমাকে কষ্ট করতে হবে না, আমি ব্লেন্ড করিনি, একেবারে মাত্র 2টা প্রেস। এই যে এখানে আমি ভাগ ভাগ করে রেখেছি। আর বাকিটা হচ্ছে যখন শক্ত হয়ে যাবে ফ্রোজেন করে নেব, এরপরে আমি প্যাকেটে জিপার বক্সে করে প্যাকেটে করে নিয়ে নিব, তাহলে সুবিধা। যখন যেটা বের করব 1 ঘন্টা আগে বের করে রাখলে হবে, বরফটা ছুটে যাবে আর খুব সহজেই দ্রুত পেঁয়াজু বানানো যাবে। আর এখান দিয়ে আমার বুটটাও সিটি বাজলো, সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে একেবারে সফট, আর বুটটাও খুব ভালো ছিল, আমি খোলা বুটি কিনেছি। এই যে আর এক সপ্তাহ যাবত আমার আর বুট লাগবে না, তো এইভাবে আমি ফ্রোজেন করে রাখবো। বুটটা ঠান্ডা করতে দিয়েছি, অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন বক্সিং পালা, সব ভাগ করে নেব। যখনই ভাজবো তার আধা ঘন্টা আগে বের করে রাখলে হবে। আর আলুটা সেদ্ধ করে বাস ঝটপট ভাজি করে নেব। তো এখন শীতের শেষের দিকে অলরেডি সব সবজিরই অনেক মোটামুটি বাজার খুবই সস্তা। এই যে এখানে নিয়েছি ক্যাপসিকাম, একেবারে সবুজ কচকচে। এখানে মাত্র 10টা, 1 কেজি ছিল, কেজিতে 50 টাকা।
তো আমি যেহেতু রমজান মাস, এখানে যে কোনো নাস্তা বা নুডলস বা চিকেন চিলি যেটাই করি না কেন ইফতারির জন্য আমি কিছু চারকোনা করে কিছু কুচি কুচি করে কেটে নিয়েছি। তাহলে আমি ফ্রোজেন করে রাখবো ডিপে। আমার যখনই যে কোনো ইফতারি তৈরি করতে খুব ইজি হবে। আপনারাও এভাবে রেখে দিতে পারেন, খুবই সুবিধা। তাহলে আর কোনো কাটাকাটির ঝামেলা থাকে না। আর টমেটো কেটে এটাও একসাথে রাখি দিব, যখন কেটে রাখলে আর যখনই যেটাই ভাজবো না কেন। তো কাজের ফাঁকে একটু ফ্রুটস খেয়ে নিলাম, নাস্তাটা করেছি। এখন প্রায় বাজে দুপুর 12:30টার দিকে। একটু পেয়ারা কেটে নিয়েছি আর আঙ্গুর। আমার লবণ দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর ইনার বাবা একদমই পছন্দ করে না আমি কাঁচা লবণ খাই। আমি তারপরেও বলি আমি তো কোনো কিছু কোনো শখ করি না, এই একটা খাবারই খাই। আমি তো পান সিগারেট কিছু এখানে একটাই অভ্যাস, একটু খাই, তো খেয়ে নিলাম। আর এরপরে এই যে এখানে মটরশুঁটি নিয়েছি, এটাও আমি ফ্রোজেন করে রাখবো। আমার যত যে কোনো মাছ ভাজি বা নুডল যেটাই বানাই না কেন খুব দ্রুত এটা হালকা ভাপ দিয়ে নিয়েছি। এই যে নিয়ে এখন পানি ঝরতে দিয়েছি টিস্যু করে, যেন এক্সট্রা পানিটা চুষে নেয়। আর ফ্যানের নিচে দিয়েছি যেন পানিটা একদম ঝরঝরে শুকিয়ে যায় আর কি। তাহলে মটরটা একদম ঝরঝরে থাকবে, অনেক দিন যাবৎ ফ্রোজেন করে রাখা যায়। আর এখানে ইফতারির জন্য আমি পুলি পিঠাটাও বানিয়ে নিয়েছি, নারকেল পুরি, ওইটা অফিস কেনে করে দিয়েছি, ফ্রোজেন করে রাখবো ইফতারি আইটেম। অগ্রিম সব প্রস্তুতি মোটামুটি হাফটা করেছি, বাকিটা আস্তে আস্তে আরও করব। এই যে এখন বানিয়ে নিচ্ছি chicken roll, chicken vegetable with vegetable chicken roll. আর পাটিসাপটাটাও বানাই এখন করে নিচ্ছি ময়দা দিয়ে। আর এটাও খেতে ভাল লাগে, খুব একটা তেল থাকে না, হালকা তেলে ভাজলে হয়। এই যে একে একে সব বানিয়ে নিলাম। আমাকে সহযোগিতা করতেছে মাসুমা, ছোট ছোট হাতে ছোট ছোট রুটি বানাচ্ছে। আর এই যে আমি পুরটা আগে বানিয়ে নিয়েছি। তো ফ্রোজেন ইফতারি থাকলে খুবই সুবিধা, খুব একটা টেনশন কাজ করে না। যাক, বুটটা ভাজলাম আর হচ্ছে সব কিছু ঠিক কিছুক্ষণ আগে ওভেনে 1-2 মিনিট গরম করে বা হালকা তেলে ফ্রাই করা যায়, কোনো সমস্যা হয় না। এই যে গল্প করতে করতে অনেকখানি গল্প করলাম, এই যে বানিয়েও ফেললাম চিকেন উইথ ভেজিটেবল রোল। এভাবে বানিয়ে রাখতে পারেন। এটা ডিপ ফ্রিজে মিনিমাম 3 মাস, 3-4 মাস পর্যন্ত রাখা যায়। আর আমি হালকা করে ভেজে নিয়েছি, তাইলে আর কোনো রকম কোনো সমস্যা হয় না, লেগে যায় না বা কারেন্ট না থাকলেও কোনো রকম কোনো সমস্যা হবে না, বরফ না থাকলে। এভাবে করে বা বক্সে বা জিপার বক্সে জিপার প্যাকেট করেও রাখা যাবে। এক ট্রে বানিয়ে নিয়েছি।
আর এরই মধ্যে আমার দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেল, তো দুপুরের খাবারটাও তৈরি করে নিয়েছি। এখানে করেছি আদামনি মানে থানকুনি পাতা আলু দিয়ে ভর্তা করছি। আর এটা হচ্ছে বৈত্তার শাক। এই শাকটা আমি চিনতাম না, এটা আমি ঢাকায় আসার পরে চিনছি, খুবই মজার একটা শাক। আর আগের মাছ রান্না করা ছিল, ওইটা আরিয়ানাকে খাওয়াবো। আর আমার আজকে আর অন্য কিছু খেতে ইচ্ছা করতেছে না, এই যে আমি শাক দিয়ে আর ভর্তা দিয়ে আদামনির ভর্তা খাচ্ছি। আর মাঝে মধ্যে শুধু ভর্তা শাক দিয়ে ভাত খেতে আলাদা একটা শান্তি, তৃপ্তি সহকারে খাচ্ছি। ভাত আর ভাতের সাথে ভর্তা হলে আর কিছুই লাগে না। তার মধ্যে আর শাক, এই যে একটু শুকনো মরিচ দিয়েও খেয়ে নিচ্ছি। তো ভাত খাওয়া শেষ। এটা হচ্ছে বা এরপরে পরবর্তীতে বাকি কাজগুলো সেরে নিচ্ছি, যেহেতু কাল থেকে রোজা। আর এখানে আমি পেঁয়াজও কেটে নিয়েছি, এখন বক্সে করে রেখে দিব। যখনই প্রয়োজন হয় কেটে রাখলে সুবিধা, খুব দ্রুত নাস্তা বানাতে আর কোনো ঝামেলাই। তো এরই মধ্যে আমার লবণদানিটাও ক্লিন করে নিয়েছি, যেহেতু কাল থেকে রোজা। তো বাকি সব কিছুই একটু একটু করে সব কাজটা আগিয়ে নিচ্ছি। এই যে এখন লবণটা রাখা শেষ, তো আর হলুদ মরিচ গুঁড়া ওগুলো নিয়ে নিচ্ছি, জারগুলা ক্লিন করেছি। তো সংসারে যতই কাজ করি না কেন মনে হয় যেন কাজ শেষই হয় না। সারাক্ষণই একটা মাথার মধ্যে টেনশন কাজ করে, এটা করব এটা করব। এর মধ্যে আমার সব মশলা যা রাখা শেষ। এখন হচ্ছে গরম মশলাগুলোও এটাও যতটুকু প্রয়োজন ততটুকুই একটা বক্সে নিয়ে নিয়েছি। একসাথে রাখলে ভালো, নাহলে এটা খুঁজতে হয়। এটা আমার জন্য খুবই সুবিধা হয়, আর খোঁজাখুঁজি লাগে না, 3 বক্সে রাখতে হয় না, এক জায়গায় রাখলে হাতের কাছে। এই জন্য অল্প পরিসরে রেখেছি যেন খুব দ্রুত কাজ করতে সুবিধা হয়। আর এখানে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো সব নিয়ে নিয়েছি। এখানে কিছু এক্সট্রা এলাচি ছিল, এটা হচ্ছে আমেরিকান এলাচি, এত ভালো, খুবই গ্রান আর খুব ফ্রেশ, বড় বড়। এটা প্রতিবারে আমার ফুপি বা বোন থাকে, ওরা পাঠিয়ে থাকে ওদেরকে। তো এখন এই যে এখানে টেস্টিং সল্ট, তারপরে হচ্ছে লবণ, এক্সট্রা সব কিছু এখানে নিয়ে নিয়েছি। এটা হাতের কাছে থাকে গোলমরিচ। একে একে সব গুছিয়ে নিলাম, তাহলে খুবই সুবিধা। আর 2 সপ্তাহের মতো আমাকে আর এগুলো গুছাতে হবে না।
যেহেতু পবিত্র মাহে রমজান, তো আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করব এবাদত করার যতটুকু সম্ভব। আর সংযমের মাস, আমরা অন্যায় থেকে দূরে থাকব, মানুষের গীবত না করে ততটুকু ইবাদতের কাজে লাগাবো। চেষ্টা করব মানুষকে ভালোবাসতে, কষ্ট দিয়ে কথা না বলতে। সবাই সবার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করব, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আল্লাহর রহমতের পবিত্র 30 রমজান যেন সবাই সুস্থ অবস্থায় সুন্দর করে পার করতে পারি, এটাই দোয়া কামনা। আর একে একে বাকি আমার গ্রোসারিগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। বেস্ট চিলি সস, এই সসটা আমার খুবই ভালো লাগে, এটা সবসময় পাওয়া যায় না, তো পেয়েছি, নিয়ে এসেছি। রমজান মাস প্রতিটা ঘরে ঘরে কোনো না কোনো আয়োজন উৎসব চলতেছে। আর সব আপুরা, ভাবি, মারা সবাই সবার সংসারের কাজকর্ম নিয়ে খুবই ব্যস্ত। কেউ ঘর ক্লিন, কেউ ফ্রিজ, কেউ বাজার সদাই, অনেক অনেক বাজার, শুকনা বাজার সব কিছু গুছিয়ে রাখতেছে। আসলে রমজান মানে হচ্ছে আনন্দ। ভালোই লাগে রমজান মাস, একটা মাস সিয়ামের মাস। ছোটোবেলায় এই দিনটাকে অনেক মিস করি। পরিবারের সবাই একসাথে ছিলাম, আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলি ছিলাম। আমার মা, চাচি, দাদু, তারপরে আমার সব ভাই বোনকে অনেক অনেক মিস করি। প্রতিবারে অনেক খারাপ লাগে রমজানের শুরুতে। এখন সবাই সবার মতো অনেক দূর দূরে পথ, দেখা হয় কিন্তু খুব কম সময়। তো এখানে হচ্ছে বাকি সব কিছু গুছিয়ে নেওয়ার পর এখন এখানে রয়েছে ডিম। এই ডিমটা হচ্ছে চাল ডাল থেকে ওরা এত সুন্দর করে প্যাকিং করে দেয়, প্যাকেজিং করে। এই যে এখানে হাঁসের ডিম আর হচ্ছে ডিম, এটাও ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে আমি ফ্রিজে রেখে দিব, যতটুকু সম্ভব হাতের কাজটা গুছিয়ে রাখার। সবাই অবশ্যই অবশ্যই কুসুম পানি বা ভালো করে ধুয়ে নেবেন, কারণ এতে ব্যাকটেরিয়া থাকে এক ধরনের, হাতে ময়লাও বিভিন্ন কাজের সাথে। চেষ্টা করব ডিমটা ধুয়ে ফ্রোজেন বা ফ্রিজে রাখতে বা ঝুড়িতে। আর এখানে আমি অফলাইনে বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে কাবাব, বিফ আর হচ্ছে বুটের ডালের। আর এটা হচ্ছে চিকেন বল, এটা চিকেন বল, এটা রেসিপি দেখাবো পরবর্তীতে। এটাও আমি রমজানের জন্য ফ্রোজেন আইটেম বানিয়ে নিয়েছি। এখন এটা বরফ করে নিয়েছি, জিপার ব্যাগে করে ঢুকিয়ে রাখবো বা বক্সিং করে। তো যাক, আমার রমজানের প্রস্তুতি মোটামুটি এখন পর্যন্ত ডান। সবাই ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই দোয়া করবেন। সবাইকে Ramadan মোবারক। Thanks for watching.